আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবে যারা Stc sim ব্যবহার করেন তারা কিভাবে এসটিসি সিমে রিচার্জ করবেন রিচার্জ কার্ডের মাধ্যমে এবং এসটিসি সিমের ব্যালেন্স কীভাবে চেক দিবেন, কত রিয়াল ব্যালেন্স আছে এবং এসটিসি সিমের সিম নাম্বারটি কীভাবে বের করবেন, মানে আপনি যে সিমটি ব্যবহার করছেন সেটি আপনি সিম নাম্বারটি বের করতে পারবেন একটি কোডের মাধ্যমে এবং এসটিসি সিমের কাস্টমার কেয়ারের সাথে কীভাবে কথা বলবেন, কত নাম্বারে কথা বলতে হবে, মানে যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি এসটিসি সিমের কাস্টমার কেয়ারে কল করতে পারবেন যে কোনো সময়। আজকে ভিডিওটিতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, তাহলে পেজে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে ফেসবুক থেকেও আপনারা সবার আগে দেখতে পারবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি ডাইরেক্ট মূল কাজে চলে যাচ্ছি। এর জন্য অবশ্যই আমরা আমাদের মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাডটি ওপেন করার পর যদি আপনি এখানে প্রথমে রিচার্জ করতে চান, মানে রিচার্জ কার্ডের মাধ্যমে, এর জন্য প্রথমে আপনাকে একটি কোড উঠিয়ে নিতে হবে, *155*। তারপর আপনার ভাউচার নাম্বারটি, মানে রিচার্জ কার্ডের যে সংখ্যাটি আছে সেটি দিয়ে হ্যাশে ট্যাপ করে আপনি আপনার সিমটি কয় নাম্বারে আছে সেটা আপনি ভালো করে জানেন, একে না দুয়ে, সেখানে আপনি ট্যাপ করবেন এসটিসি সিমে, তারপর আপনার রিচার্জ হয়ে যাবে। তারপর হচ্ছে ব্যালেন্স চেক দেওয়া, এর জন্য আপনাকে *166# এটা উঠিয়ে আপনি আপনার সিমে কল করবেন, মানে যে সিমটি Stc সেখানে ট্যাপ করবেন। যেহেতু আমার সিমটি আছে দুয়ে, আমি দুয়ে ট্যাপ করব। দুয়ে ট্যাপ করার পর সাথে সাথে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে আপনার মূল ব্যালেন্স শো করবে, এখানে your loan, যদি আপনি ইমার্জেন্সি রিয়াল দাঁড় করে নেন তাহলে এখানে শো করবে। তারপর হচ্ছে আপনার এসটিসি সিমের মোবাইল নাম্বারটি বের করার উপায়। এসটিসি সিমের মোবাইল নাম্বারটি বের করতে আপনাকে অবশ্যই *150#, তারপর আপনার সিমটি একে হলে একে, দুয়ে হলে দুয়ে ট্যাপ করবেন। আমার সিমটি দুয়ে আছে, আমি দুয়ে ট্যাপ করেছি। দেখেন এখানে কিন্তু dear customer your mobile number is এত, মানে এখানে আমার মোবাইল নাম্বারটি শো করেছে। গোপনীয়তার জন্য আমি আমার সিম নাম্বারটি ডেকে রেখেছি। তারপর হচ্ছে ডাটা প্যাকেজ, মানে আপনি এসটিসি সিমের এমবির অফার, ইন্টারন্যাশনাল মিনিট এগুলো কীভাবে চেক দিবেন যে আপনাকে কী কী অফার দিয়েছে, সেই জন্য *222 বা সরি *888 3টা 8 হ্যাশ, তারপর ট্যাপ করবেন দুয়ে। আমার সিমটি দুয়ে আছে, দুয়ে ট্যাপ করেছি এসটিসি সিমটি।
এখানে সকল ধরনের প্যাকেজ শো করবে এসটিসি সিমের। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, 9 9 মানে আরও অপশন আছে, 99 মোর। আমি দেখিয়ে দিচ্ছি, 99 লিখে সেন্টে ট্যাপ করবেন, এখানে আরও ভালো ভালো অফারগুলো এখানে শো করবে। যারা দেশে এখন মিনিটে কথা বলতে চান, ইন্টারন্যাশনাল মিনিটে, তারা খুবই অল্প টাকায় এখান থেকে মিনিট ক্রয় করতে পারবেন। এক মাসের, এক সপ্তাহ, একদিনের মেয়াদে 2 রিয়াল দিয়ে 25 রিয়ালও, 2 রিয়াল দিয়ে 25 মিনিটও পাওয়া যায় ইন্টারন্যাশনাল মিনিট। তারপর হচ্ছে কাস্টমার কেয়ারের নাম্বার, এই জন্য 900, এটা হলো সৌদি আরবের যে এসটিসি সিমটি আছে এসটিসি সিমের কাস্টমার কেয়ারের নাম্বার। এই নাম্বারে আপনি কল করে এসটিসি সিমের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনি এসটিসি সিমের সকল ধরনের কোডের সাহায্যে আপনি উপকৃত হতে পারেন। যদি আমার ভিডিওটি দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমি বারবার বলছি, তারাও ফলো করে দেবেন, আপনাদেরই লাভ হবে। কারণ আমি আমার চ্যানেলে সৌদি আরবের সকল ধরনের গুরুত্বপূর্ণ বিষয় টপিকগুলো আমি আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। এই জন্য ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখান থেকে দেখছেন আপনারা এটা ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটিতে কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে প্রায় 5 মিনিট 10 মিনিট কাজ করতে হয়, কোনো সময় উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে, এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ।